মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে, রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, শেখ হাসিনারে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে তার চেয়ে বড় আন্দোলন হবে। মুর্শিদপুর দরবারে যে হামলা হইল, শাহপরান বাবার দরবারে যে হামলা হইল, আল্লাহর ওলিদের দরবারগুলি যে ভাঙচুর হইল, তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাওয়ার পরে অনেক মামলা নেন নাই, আর যেগুলো নিয়েছেন এগুলোর কার্যক্রমের কোনো গতি নাই। ঠিক কিনা বলেন? আমাদেরকে নির্যাতন করবেন আর আমরা চুপ করে থাকব। আমরা আওয়ামী লীগও নই, আমরা বিএনপিও নই, আমরা হচ্ছি ইসলাম প্রিয় সুন্নি জনতা। আইনের প্রতি আমাদের আস্থা যদি হারায়া যায়, আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই তখন নিজেরাই করব। দুশ্মনী কইরা কোনো ফায়দা হইতো? হককে কখনো মিটাইয়া দেওয়া যাবে? তাহেরী সাহেব কখনোই কোন দলের বিরোধিতা করে নাই। তাহেরী সাহেব কখনোই প্রশাসনকে কটাক্ষ করে হিংস্র ভাষা ব্যবহার করে নাই। অতএব তাহেরী সাহেব হলো এদেশে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা স্থাপন করার প্রচেষ্টা করনেওয়ালা ব্যক্তিদের মধ্যে প্রথম কাতারের একজন। ঠিক কিনা বলেন? তাহেরী সাহেবের ব্যাপারে যেসব ষড়যন্ত্র চলছে, মাননীয় প্রশাসন বাহিনী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে, রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন, আপনাদেরকে অনুরোধ করি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, শেখ হাসিনারে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে তার চেয়ে বড় আন্দোলন হবে। আমরা তো সেই আন্দোলনে আলেমরা ফ্রন্টে আসি নাই, যাতে করে এই বহির্বিশ্ব থেকে শত্রুরা, আমাদের দেশের শত্রুরা যাতে ওই আন্দোলনকে মৌলবাদীদের আন্দোলন হিসেবে উপস্থাপন করতে না পারে। এই জন্য আন্দোলনের সমর্থন সহায়তা আমরা আমাদের যেই যেই জায়গা থেকে করা দরকার আমরা সেখান থেকে করেছি। কিন্তু তাই বলে এই নয় যে আমাদেরকে নির্যাতন করবেন আর আমরা চুপ করে থাকব। আমরা আওয়ামী লীগও নই, আমরা বিএনপিও নই, আমরা হচ্ছি ইসলাম প্রিয় সুন্নি জনতা। আমাদের সুন্নিয়তের প্রতীক আছে, রাজনৈতিক মার্কা আছে, আমরা একটা ভিন্ন রাজনৈতিক দল। আর ইসলাম প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করনেওয়ালা সুফিবাদের পক্ষের দল। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে যদি নির্যাতন, নিষ্পেষণ এই ধরনের কোনো কিছু দেখাইতে চান, মনে রাখবেন আমরাও দেখাইয়া দিব কয় ঘোড়ায় কয় ঘর চলে।
আমাদেরকে বাধ্য করবেন না রাস্তায় নামতে, আমরা চাই না রাস্তায় নামতে। যারা ক্ষমতায় আছেন আপনারা সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে দেশ চালান, কিন্তু আমাদেরকে কোনো হিংসা টার্গেটে পরিণত করবেন না। আমরা কিন্তু জানি কেমনে জবাব দিতে হয়। আমরা চুপ বিদায় আমরা জানি না তা না, আমরা জানি। তাহেরী সাহেবের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে, আমরা জোরদার তার তীব্র নিন্দা জানাই এবং এই মামলা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাই, ঠিক কিনা বলেন? এটা আমরা জানাই, এই দাবি আমাদের। কারণ যেই ঘটনাকে কেন্দ্র করে তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, ওই ঘটনা যখন ঘটে তাহেরী সাহেব তখন স্টেজে ওয়াজ করে। এখন আজকে আমি আপনাদের এখানে মাহফিলে আসলাম, রাস্তায় যদি একটা মারামারি হয়, এটা দায় কি আমার? বলেন, এটা দায় আমার? তো সাধারণ মানুষের সাথে যার সাথে কিংবা পুলিশের সাথে যাই হয়েছে, তাহেরী সাহেব তো তখন স্টেজে ওয়াজ করতেছিল, বহু ক্যামেরা ছিল, ভিডিও ফুটেজ আছে, প্রমাণ আছে। এরপরেও ষড়যন্ত্রমূলক মামলা নিয়ে থানায় গেল, আর তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা যে গ্রহণ করলেন, মুর্শিদপুর দরবারে যে হামলা হইল, শাহপরান বাবার দরবারে যে হামলা হইল, আল্লাহর ওলিদের দরবারগুলি যে ভাঙচুর হইল, তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাওয়ার পরে অনেক মামলা নেন নাই, আর যেগুলো নিয়েছেন এগুলোর কার্যক্রমের কোনো গতি নাই, ঠিক কিনা বলেন? খবরদার, খবরদার, পক্ষপাতিত্ব করবেন না, নিরপেক্ষভাবে কাজ করেন। একেবারে বাস্তব প্রমাণ জাতির সামনে যেটা ভিডিও ফুটেজ আছে, সেইটাও যদি প্রশাসনের নজরে না আসে, আইন যদি সেটাকে দেখে মামলা নেওয়া না নেওয়ার বিচার বিশ্লেষণ না করে, তাইলে আমরা আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলব। আইনের প্রতি আমাদের আস্থা যদি হারায়া যায়, আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই তখন নিজেরাই করব।